বন্ধুরা, আমি অর্চনা পাল, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আসলে আমি হচ্ছে শর্ট ভিডিও করি, যেহেতু কোনো বড় ব্লগ দিই না, তো আজকের ব্লগটা বিশেষ বিশেষ কারণ হতে চলেছে।
অনেক দিন হলো বড় ব্লগ দেই না।
আমার খুব মানে চ্যানেলটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে। কয়েকদিন আগে আমার ইউটিউবে 14K তো পূরণ হয়েছে, সেই জন্য একটু হ্যাপি। তার মধ্যে কয়েকদিন এক মাসের মতো কাজ করার পর ভিডিও তো মানে রিচ তো পুরো ডাউনে আছে, সেটা কোনো বড় ব্যাপার না, ওটা আমি করিয়ে নিতে পারবো, কারণ আমি ঠিক টাইম মতো ভিডিও আপলোড করতে পারছি না বলে আমার রিচটা ডাউন হয়েছে। গত সেপ্টেম্বর থেকে এরকমটা চলছে। আর তার মধ্যে চ্যানেলটা দেখে হঠাৎ করে
অনেক বড় সমস্যায় পড়েছে।
আমি সত্যিই জানি না, আমি ইউটিউবকে এই সব ব্যাপারে মেল করেছিলাম যে আমার কি কি কারণে আমার চ্যানেলটা অফ হয়ে গেল, কেন আগাচ্ছে না, কেন গ্রো করছে না, এই সমস্ত কিছু বিষয়ের জন্য আমি ইউটিউবকে মেল করেছিলাম। তো ইউটিউব আমার রিপ্লাইয়ের এই উত্তরটা দেয়, নাও ইস্যু। জানি না কী ইস্যু হচ্ছে, কী প্রবলেম হচ্ছে চ্যানেলটাতে। তো ইউটিউব বলেছে এখানে যে সেই স্পাম বা প্রতারকমূলক আনসাবস্ক্রাইবারদের কাছ থেকে চ্যানেলটাকে সুরক্ষিত করবে, যার জন্য এখনও চ্যানেলটাতে ঠিকঠাক মতো ভিডিও পোস্ট করতে পারছি না আমি। একটাই কারণ, কারণ চ্যানেলে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। আমি সত্যিই জানি না কেন হচ্ছে। আমি 3 বছর ধরে কষ্ট করছি, কিছু মানুষ ইনকামের জন্যই ভিডিও করে, তো আমি সেটা মাথা থেকে বের করে দিয়ে আমি আমার মতোই কাজ করে যাচ্ছি। আমি সত্যিই জানি না, ইউটিউবের গাইডলাইন সম্পর্কেও জানি না, শুধু ভিডিও করতে হয় তাই করছি। আজকে হঠাৎ করে দেখতেছি এই 2 বছর কাজ করার পরে তার মধ্যে একবার একটা প্রবলেম হয়েছিল, আমি অন্যের গান আমি সিলেক্ট করে ভিডিও করি, তার জন্য কপিরাইট ক্লেম দিয়েছিল। এবার তো সেই ইউটিউব থেকে গানগুলো, ট্রেন্ডিংয়ের গানগুলো করে ভিডিও ইউজ করতেছি, সেখান থেকেও জানি না কী সব এই দেখো স্ক্রিনে দিয়েছি, এই আসতেছে। যাই হোক, এই প্রবলেমটা যদি কেউ সলভ করতে পারো তো আমার খুব উপকার হয়। আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, যতদিন না পর্যন্ত আমি সাকসেস হচ্ছি। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই বলবো। সত্যিই জানি না ইউটিউব চ্যানেল একটু বড় হতে না হতেই কেন আমার ভিডিওগুলো তোমরা পোস্ট করছো, আমার থেকে আমি যেই গানগুলো ইউজ করছি সেখান থেকে ভিডিও করছো, করো। তো আমি ভিডিও পোস্ট করার তোমরা 1-1.5 ঘন্টা পরে নিয়ে এই ভিডিওটা করো, তাতেও আমার ভিউজটা একটু মোটামুটি ঠিক আছে। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সেই কন্টেন্টগুলোই তোমরা বানাচ্ছ, ব্যাপার কি? তোমরাও অন্যের কাছ থেকে নতুন নতুন কন্টেন্ট নিয়ে করো। আমি যে ভিডিওর কন্টেন্টগুলো করছি, তোমরা ভিডিওটা ছাড়ার সাথে সাথেই সেই কন্টেন্টটাই ইউজ করছো, যার ফলে আমার রিচটা সত্যি সত্যি ডাউন হচ্ছে আর চ্যানেলে খুব বড় প্রবলেম হচ্ছে। আমি
একটা কথাই বলতে চাই, তোমরা যে যারা কন্টেন্ট নিয়ে করছো অন্যের, তারা সেটা বন্ধ করো, কারণ আমি নিজেই এই জায়গায় ফেসে গেছি। তোমরা অরিজিনাল কন্টেন্টের ভিডিও করো, এগোতে বড় হতে একটু দেরি লাগবে, কিন্তু সময় হইলে সেটার দাম থাকবে। কিন্তু আমরা যে অন্যের কন্টেন্টের ভিডিও করছি না, এতে করে চ্যানেলের বড় প্রবলেম হয়, যেই প্রবলেমগুলো আমি ফেস করছি। অন্যেরটা দেখে শিখে কী লাভ বলো, যেটা নিজের ভেতর থেকে শিখবে না, সেটার দামই আলাদা। কারণ আমরা নিজেরাই মাথা খাটাইতে পারছি না, আমাদের সেরকম জিনিসপত্র নেই, ভিডিও করতে পারছি সেটা হচ্ছে একটা স্মার্টফোন আছে তাই বলে, যেমনটা আমারও হচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা এই ইউটিউব চ্যানেল খুলেছো, নিজের গলায় নিজের ভয়েসে নিজের কন্টেন্টে ভিডিও করো, যেমন ভিডিও পারো তেমনভাবে, যেমন চ্যানেলের নাম তেমনভাবেই ভিডিও করো, কিন্তু অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও করো না। প্রথম প্রথম ইউটিউব তোমাকে এগোতে সাহায্য করবে, কোনো একটা পর্যায়ে রিচটা এমনভাবে ডাউন হবে না, তোমার মনটাই ভেঙে যাবে।
মানে মানুষ এগোতে গেলে যে এগোনোর সিঁড়িটা এতটাই উপরে উঠতে গিয়ে যে নিচে আসতে আমি সত্যিই জানতাম না। আমি আমার মতো করে কাজ চালিয়ে যাচ্ছি, আর কখন কোন সময় মেল ঢোকে আমি সেটাও চেক করি না, মাঝে মধ্যে চেক করি, এখন সতর্ক হয়ে গেছি। তোমরাও ইউটিউবের মেল চেক করবে, অনেকে অনেক কিছু তথ্য দিয়ে থাকে ইউটিউব তোমাদেরকে, মানে ও তো সঠিক রাস্তায় দেখা দেয়, আমরা ওদের গাইডলাইন্স না মেনে ভুল পথে যে অনুসরণ করি, তার জন্য চ্যানেলটা হয়তো ডাউনে পড়েছে। তো যাই হোক, এর জন্য তোমরাই আমার চ্যানেলটাকে ফিরিয়ে দিতে পারো, তো সবাই পাশে থাকবে, এইটুকুই বলবো। সত্যিই জানি না ইউটিউব চ্যানেল একটু বড় হতে না হতেই কেন আমার ভিডিওগুলো তোমরা পোস্ট করছো, আমার থেকে আমি যেই গানগুলো ইউজ করছি সেখান থেকে ভিডিও করছো করো, তো আমি ভিডিও পোস্ট করার তোমরা 1-1.5 ঘন্টা পরে নিয়ে এই ভিডিওটা করো, তাতেও আমার ভিউজটা একটু মোটামুটি ঠিক আছে। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সেই কন্টেন্টগুলোই তোমরা বানাচ্ছ, ব্যাপার কি? তোমরাও অন্যের কাছ থেকে নতুন নতুন কন্টেন্ট নিয়ে করো। আমি যে ভিডিওর কন্টেন্টগুলো করছি, তোমরা ভিডিওটা ছাড়ার সাথে সাথেই সেই কন্টেন্টটাই ইউজ করছো, যার ফলে আমার রিচটা সত্যি সত্যি ডাউন হচ্ছে আর চ্যানেলে খুব বড় প্রবলেম হচ্ছে। আমি বড় ক্রিয়েটারও না, আমি জাস্ট ইউটিউবের যে যেভাবে ভিডিও করে, আমি জাস্ট শর্ট ভিডিওগুলোই আমিও অন্যের থেকেই ভিডিও নেই, তো আমি আমার টাইম মতোই ভিডিও আপলোড করি। আমারও যার ভিডিও আমার চোখের সামনে আসে যে আমার এই কন্টেন্টটা ভালো লাগে, সেটা আমি সেভে রাখি, কিন্তু আমার টাইম মতো সেটা নিয়ে আমি ইউজ করি। তোমরা কি করছো?
আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা সেটাকে নিয়ে তোমরাও বানিয়ে দিচ্ছ। এর ফলে তো আমার রিচটা ডাউন হচ্ছে, সাথে আমার চ্যানেলের অনেক বড় ক্ষতি হচ্ছে। জানি না আমি আমার চ্যানেলটাকে আবার উদ্ধার করতে পারবো কি না। আমার একটাই চ্যানেল, আমার শখের একটাই চ্যানেল। আমি 2 নাম্বার চ্যানেলটাকে খুলে রেখেছি, কিন্তু ওটাতে ভিডিও করি না। আমি আগে একটাতেই তো বড় হই, সেটা স্বপ্ন নিয়ে এগোচ্ছি। জানি না কতদূর কি করতে পারবো। সো তোমরা প্লিজ এটা করো না, সবাই সবাইকে সাপোর্ট করো। অন্যের কন্টেন্টের ভিডিও তোমরাও বানাও। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সেই কন্টেন্টগুলো নিয়ে ভিডিও করবে না, করো তোমরা, তারপরে করো, অন্য সময় করো, করো, আমার কোনো প্রবলেম নাই তাতে।
চ্যানেলের প্রবলেমটা তোমাদেরকে জানালাম, তো তোমরা কে কতদূর হেল্প করতে পারবে কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আমারও পাশে থাকবে, পাশাপাশি আমিও তোমাদের পাশে থাকবো। আমার সকল সাবস্ক্রাইবারদের বলবো সবাই সবার পাশে থেকো। ধন্যবাদ, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।